পুলিশের উপরে আমরা দেখছি যে এখানে ইট পাটকেল ছোড়া হচ্ছে আন্দোলনকারীদের পক্ষ থেকে, বারবার ইট পাটকেল।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের পাল্টাপাল্টি ধাওয়া, উত্তেজনায় উত্তপ্ত ধানমন্ডি বত্রিশ নম্বর সংলগ্ন মিরপুর সড়ক। ধানমন্ডি বত্রিশ নম্বর সংলগ্ন মিরপুর সড়কে আজ বিকেলে উত্তেজনার পারদ চূড়ান্তে পৌঁছেছে। বেলা সাড়ে তিনটের দিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও বিক্ষোভকারীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। এতে উভয় পক্ষের কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে। দুপুরের দিকে দুইটি এক্সকেভেটর নিয়ে বিক্ষোভকারীরা ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙতে যায়। তাদের পথ আটকে দেয় সেনাবাহিনী ও পুলিশ। ছত্রভঙ্গ বিক্ষোভকারীরা বিভিন্ন ভাগে ভাগ হয়ে পুনরায় সড়কে প্রবেশের চেষ্টা চালায়। প্রতিবন্ধকতা সত্ত্বেও বিক্ষোভকারীরা ইট পাটকেল ছুড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারীদের দিকে হামলা চালায়। পুলিশ সাউন্ড গ্রেনেড ব্যবহার করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এ সময় বিকট শব্দে পুরো এলাকা কেঁপে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনা, পুলিশ, র‍্যাব ও বিজিবির উপস্থিতি বৃদ্ধি করা হয়েছে। পুরো এলাকা উত্তেজনাপূর্ণভাবে বন্ধ হয়ে যায়। নিউ মার্কেট থেকে মিরপুরমুখী সড়কে যান চলাচল প্রায় থমকে যায়। এই সংঘর্ষের পেছনে রয়েছে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের হওয়া মামলার রায়। বিক্ষোভকারীরা আদালতের রায়ের প্রতিবাদে ধানমন্ডি বত্রিশ নম্বরের সড়ক অবরোধ এবং এক্সকেভাটার নিয়ে সড়কে প্রবেশের চেষ্টা চালাচ্ছেন। ঢাকা শহরের এই গুরুত্বপূর্ণ সড়কে উত্তেজনার এ দৃশ্য এবং পুনরাবৃত্তি সংঘর্ষ পুরো এলাকায় আতঙ্ক ছড়াচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থানে থাকলেও পরিস্থিতি যে কোনো সময় আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে।